লিল্লাহি তাকবীর। আচ্ছা, কুরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার কেন বলা লাগবে? না না, এখানে আল্লাহ বলতেছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে আল্লাহ তখন তার ঈমান বাড়ায় দেয়। আর ঈমান বাড়বার গেলে শয়তানের সাথে কোনো আপোষ করা যাবে না, শয়তানকে সরে দিলেই ঈমান বাড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? আর শয়তানকে সরে দেওয়ার মন্ত্রের নাম কি? এই জন্যে এই জন্য যখনই বক্তারা কুরআন তেলাওয়াত করবে আপনার শোনার সাথে সাথে আল্লাহু আকবার বলবেন। কি সমস্যা আছে? এই মাঝখানে এরা ঘোরে কেড়ে ঘোরে কেড়ে, এই ছোট ছোট বাচ্চা। আল্লাহ রাসূল কেন বললেন? আপনার বলেন তো, রাসূল কেন বলছেন ষাট বছর থেকে নামাজের তালিম দিবা আর দশ বছর থেকে জোর করে নামাজ ধরাবা? আপনার বলেন তো এই কথা বলার পিছনে কারণ কি? খালি কয় জানি না। একটা বাইশ বছরের আয়াত আপনি নামাজি বানাবার গেলে মারামারি হতে পারে, জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু ষাট বছরের বাচ্চাকে যদি মসজিদে নিয়ে যান মারামারি করবি? আর দশ বছরে যদি যাবার না চাই চড়ালে কি বাপের সাথে পারবি? এই জন্য ভাইজান, কারণ নামাজের শিক্ষা যদি একবার সন্তানকে দিতে পারেন ওই সন্তান আর খারাপ থাকবে না। ইন্না সলাতা তানহাল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। সুবহানাল্লাহ বলে। যে যুবকেরা তাফসীর মাহফিল করতেছে যুব সমাজের উদ্যোগে, এরা কি মাগরিব এশা নামাজ পড়ছে কিনা আল্লাহ ভালো জানে। কি মনে করতেছেন? এক এক কোটি বার তাফসীর করলে যে সওয়াব হবে, এক ওয়াক্ত নামাজ পড়লে তার চাইতে বেশি সওয়াব হবে। কি বিপদ! যত সমস্যাই যুবকদের নিয়ে, যেরকম ঠিক কিনা। বুড়া হলে তো এমনি ভালো হবে, সারা জীবন ঘুষ খাচ্ছে, সারা জীবন ঘুষের চাকরি করতে তো ঘুষ খাচ্ছে, যে চাকরি রিটায়ার হচ্ছে আল্লাহর কাছে কান দিচ্ছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। দুই কান্দের ফেরেশতা কয় আল্লাহ আমাকে বাইর করে দেন তো, এক কান সারা চল মারা লাগবে। কেন এখন আর চাকরি নেই, তুই ঘুষ কেমনি খাবি? ভালো হওয়া লাগবে যৌবন বয়সে, বুড়া হয়ে ভালো হয়ে কোনো লাভ নাই, ঠিক কিনা বলে? হ্যাঁ, এই জন্য যুবকদের বলতেছি ওটা বসা না করে সুন্দর হয়ে বসো। অকুনু মা সদিকেনের তাফসির প্রাণ ভরে শুনে যাও, কারণ সামনে নির্বাচন আসতেছে। জোরে কোন কথা ঠিক কি না? যাই তাই ভোটার দাঁড়ালে আমরা ভোট দেব না। অনেকে বলে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা হলো স্বৈরাচারী শয়তানি কথা। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝা দিব। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, এই জন্যে আজকের এই তাফসিরটা মনোযোগ দিয়ে আপনাদের শোনা লাগবে, কারণ বর্তমানে দেশ ভালোই আছে, ইউনূস বসে আছে, জরিগান কে বসে আছে? বিপদের দোয়া, বিপদে পড়লে কোন দোয়া পড়েন? হ্যাঁ, বর্তমানে সেটা বাংলাদেশের ক্ষমতা বসে আছে, কোনো টেনশন নাই। আমেরিকা কন, ভারত কন, আর যে দেশি কন, বর্তমানে ইউনূস বসে থাকা অবস্থায় বাংলাদেশের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না, কারণ ইউনূস সেই রকম একটা মরদ। নবী ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহ আল্লাহ, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আকবার। আবু যর গিফারের নেতৃত্বে হাজার হাজার সাহাবী হযরত আলীর দরবারে। হযরত আলী তখন আল্লাহর কুরআন তেলাওয়াত করতেছে। যেই মাত্র কুরআন তেলাওয়াতের আয়াতে গেছে, এমন সময় আবু যর গিফারি সালাম দিয়ে বলে, আলী ভাই, অযাতা কুরআন তেলাওয়াত করে কোনো লাভ নেই। অযাতা অযাতা ওয়াজ করে কোনো লাভ আছে? যে গ্রামে ওয়াজ হয় সেই গ্রামে ফজরের নামাজে মুসল্লি কমা যায়, অযাতা। আপনারা বলেন আজকে ফজরের নামাজে মুসল্লি কম হবে না বেশি হবে? কারণ ওয়াজ শুনে ঘুম আসবি, আর বউ ডাক দিলে আর সেই গরম, এই ওয়াজ শুনেছি আমি, ওয়াজ শুনছি, আজকে ওয়াজ শুনছি। অযাতা গরু টরু ধব করে মেলা টেলা লাগে, জামাই টামাই ডাকে, একটা বছর অন্তর খাওয়া দাওয়া আর কি, অযাতা। এখন আবু যর গিফারি হযরত আলী বলতেছে যে অযাতা কুরআন তেলাওয়াত করে কোনো লাভ নাই, কারণ যার উপর আল্লাহ কোরআন নাজিল করছে তাকে নিয়েই ফিতনা। একদল বলতেছে দাফন করব, আর একদল বলতেছে মরিনি। তাহলে কোরআন নাজিল করছে আল্লাহ কার উপর? নবীর উপরে। আর সেই নবীকে নিয়ে কি ফিতনা? একদল কয় মাটির তৈরি, একদল কয় নূরের তৈরি। নবীর নিয়ে ফিতনা। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি পাওয়ার চাও তাহলে নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও, নবী নিয়ে কোনো ফিতনা করা যাবে না। ঠিক কিনা বলেন? নূরের তৈরি না মাটির তৈরি? আপনাদের কি মনে হয়? এই দেখেন, এটি দুই দল।
হ্যাঁ, অকুনু মা সাদিকিন। আজকে বোঝা লাগবে যে সত্যবাদী কারা। কোরআন হাদিস নিয়ে আছে যারা সত্যবাদী তারা। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? হুম। আবু যর গিফারি বলতে চালি ভাই, অযথা কুরআন তেলাওয়াত করে কোনো লাভ নেই, কারণ যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছে সেই নবী নিয়ে ফিতনা চলতেছে। আমরা আপনার কাছে আসলাম, আপনি মীমাংসা করে দেন, নবী দাফন হবে না ডাক দিলে ঘুম থেকে চেতন পাবে? হযরত আলী বলতেছেন চলো যাই। চলো বলেন, সবাই বলেন। আবু যর গিফারি বললেন যে আমরা আপনার কাছে আইছি আর আপনি বলতেছেন চলো যাই। হযরত আলী যখন চলতেছেন সমস্ত সাহেবরা আলীর পিছনে পিছনে হাঁটতেছে। আবু যর গিফারি বলতেছে, ভাই আমরা তো আপনার কাছে আসলাম, আপনি যে বললেন চলো যাই, তো এখন আপনি কোন দলে যাবেন? আবু বকরের দলে যাবেন না উমরের দলে যাবেন? সঙ্গে সঙ্গে আলী বললেন, এ দুনিয়ার মুসলমানরা শোনো, একজন মুসলমান যদি ঈমানকে বাঁচাবার চাও তাহলে কোনো মানুষের দল করা যাবে না, দল করতে হবে কেবলমাত্র আল্লাহর। জোরে বলেন কার? আলী বুঝাইলেন আবু বকরের দল করাও জায়েজ নাই, উমরের দল করাও জায়েজ নাই, দল করতে হবে কার? এখন কার দল করবেন? শেখ মুজিবেরও দল করা যাবে না, শহীদ জিয়ারও দল করা যাবে না, দল করা লাগবে কার? আরো জোরে জোরসে বলেন। কেন মুখত গামছা দিতে কেন? কি খোলো খোলো খোলো। এতদিন যা করছে করছে, আজ থেকে আমরা সবাই এখানে ওয়াদাবদ্ধ হব, আমরা কোনো মানুষের দল করব না, যতদিন দুনিয়াতে জীবিত থাকবো আল্লাহর দল করে দুনিয়া থেকে বিদায় নিব। জোরে কোন কথা ঠিক? কারা কারা ঠিক দুই হাত তুলে আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর। খুব খেয়াল করেন, আবু বকরের দল করা যাবে না। আবু বকর কি জাতা মাতা লোক? উমরের দল করা যাবে না। তার মানে বোঝা গেল মানুষের দল করা যাবে না, দল করতে হবে কার? আবু যর গিফারি বলে, ভাই তাহলে আবু বকরের দলেও যাবেন না, উমরের দলেও যাবেন না, তাহলে আপনি আমারগুলো যাচ্ছেন কোথায়? আলী বলতেছেন এমন একটা জায়গায় যাব যে জায়গায় গেলে মীমাংসা হবে। আমি তোমাদেরকে নিয়ে এমন একটা জায়গায় যাব যে জায়গায় গেলে কি হবে? আপনার বলেন তো, আপনাদের গ্রামে মীমাংসার জায়গা কোনটা?
আপনাদের গ্রামে মীমাংসার জায়গা আছে না নাই? সে জায়গার নাম হলো মসজিদ। আওয়ামী লীগের মধ্যে যারা নামাজ পড়ে, বিএনপি যারা নামাজ পড়ে, জামাত ইসলাম তাবলিগ যারা নামাজ পড়ে, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তারা কোন দিকে যায়? যায় কি যায় না? তা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি সবাই ঢুকে এক এক দলকে এক এক কাতার করে না সব দল এক কাতার? আমি নিজের চোখে দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম হাত ধরে টান মারতেছে, কে রে তুই কাতার চিনিস না, তুই কাতার বাদে সামনে গেলে কেন? আওয়ামী লীগ বলতেছে আমি খেয়াল করিনি ভাই, আমি খেয়াল করিনি ভাই। দেখছেন কে টান মারলো? ওদিকে তাকায়নি, নিচের দিকে তাকাচ্ছে। যাই টান মারলো তাই হলো জামাত, কিন্তু ওই টান মারার দিকে তাকায়নি, ওই তাকাচ্ছে নিচের দিকে। জামাতের গোড়ার সাথে গোড়ালি মিল করতেছে। বিএনপি চার আঙ্গুল পিছনে আছে, কেরে পাগলা, আগামী ইলেকশনে তোরা ক্ষমতা ক্ষমতা যাবো, পিছনে থাকিস কে? কারণ গোটা বাংলাদেশ তো আমি ঘুরতেছি, বুঝলেন, গোটা বাংলাদেশ ঘুরে যা দেখতেছি মোটামুটি ধানের শীষের ভোট বেশি আছে মোটামুটি। হ্যাঁ, আরে বগুড়া লয়, আমি বগুড়া খেলে ওয়াজ করি নাকি? আজকে কি আমি বগুড়াতে ওয়াজ করতেছি? আরে পাগলা, একটা কথা বলতেছি তাই। আওয়ামী লীগ তো আর দাঁড়াচ্ছে না, এরকে সবগুলো এমপি পল আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এরা দাঁড়াবে, আপনাকে এ মহাদেবপুরকে দাঁড়াবে কোন মরদ নৌকালে দাঁড়াক তোর আর চাপা থাকে নাকি দেখেন এনে কোনো মাছ দেখি, খালি খেয়াল থাকবেন, টার্গেট ঠিক। হ্যাঁ, পিছনে আছে এখন জামাতে ইসলাম ঠেলতেছে, কে কাতার জিনিস না। তার মানে বোঝা গেল মসজিদের মধ্যে যখন যাবে তখন চোদ্দ দল বিশ দল বেড়া ফেলে দিয়ে সব মুসলমান এক কাতার হবে। ধরে কোন কথা ঠিক কিনা? হযরত আলীর সামনে সামনে হাজার হাজার সাহাবী, পিছনে পিছনে সমস্ত সাহাবীরা চিন্তা করতেছে হযরত আলী আমাদেরকে কোথায় নিয়ে যাবে, যে জায়গায় গেলে মীমাংসা হবে। এমন একটা ঘরের দরজায় হযরত আলী দাঁড়াইলেন যে ঘরের ভিতরেই আল্লাহর নবী আছে। হযরত আলী ঘরের দরজায় দাঁড়াচ্ছে, ইতিমধ্যে আবু বকর দৌড়ে এসে বলতেছে, আলী ভাই আপনি এত দেরি করলেন কেন? আল্লাহ রাসূল সুবহে সাদিকে বিদায় নিছে, তাকে তাড়াতাড়ি দাফন করা লাগবে। কিন্তু উমর এমন গরম হওয়া আছে, ওর কারণে আমি গ্রুপে আসতে পারতেছি না। আপনি যখন আসেন আমার সাথে থাকেন, দাফন করতে উমরের বাপেরও ক্ষমতা নাই আর বাধা দিতে পারবে।
ওমর ফারুক দৌড়ে এসে বলতে, আলী ভাই আপনি সবচাইতে জ্ঞানী মানুষ, আপনি বলেন তো রাসূল দাফন হবে? হযরত আলী খফ করে দুই জনের হাত ধরেছে, ডান হাতে আবু বকর, বাম হাতে ওমরকে ধরে বলতেছে, আপনারা দুইজন হলেন এক নম্বর দুই নম্বর। রাসূল বলেছেন এই দুনিয়াতে দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার মধ্যে এক নম্বর হলো আবু বকর, দুই নম্বর হলো ওমর। আল্লাহর নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা ওমর, নবী হওয়ার সব যোগ্যতা ওমরের মধ্যে আছে, কিন্তু বিশ্ব নবী শেষ নবী হওয়ার কারণে আল্লাহ তাকে নবী করলো না, তবে নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ ওমরকে দান করেছে। তো আপনারাই হলেন এক দুই, তো আপনারাই যদি ফেতনা করেন এই সাধারণগুলো কি করবে? আপনারা বলেন তো নবী নূরের তৈরি না মাটির তৈরি? এটা কি সাধারণ লোক ফেতনা শুরু করছে না আলেমরা করছে? কথা বলা লাগবে, কথা বলা লাগবে। আজ থেকে বিশ বছর আগে আমারে কেউ প্রশ্ন করেনি নবী কিসের তৈরি, কেউ প্রশ্ন করেনি। কিন্তু এই আলেমরা যেদিন থেকে একদল কয় নূরের, একদল কয় মাটির, সেদিন থেকে কিন্তু সাধারণ লোকের মধ্যে ফেতনা ঢুকে গেছে। আজ থেকে বিশ বছর আগে তারাবি আট রাকাত না বিশ রাকাত একজন লোক বলেনি, জোরে কোন কথা ঠিক কিনা। এখন এসে কয় হুজুর তারাবি কয় রাকাত? তো চাপাত জুতা মারা দরকার। তোর বাপ কয় রাকাত পড়ছে? কয় বিশ রাকাত। তোর দাদা কয় বিশ রাকাত। তো তুই আবার ফতুয়া চাস কে? তখন আমার এক ভাই সৌদি আরবে কাম করবার গেছিল, কাম করে এসে ওই হাত বাঁধে এটি পাও করে ফাঁক, আর তারাবি পরে আট রাকাত। আর ভাই সৌদি আরবে কিষান খাটবার গেছিল, রাস্তার কাগজ খুলে বাড়িতে ওই মুফতি হয়ে যাচ্ছে, মুফতি আচ্ছা ফতুয়া দিছে তার আগে আট রাকাত, আর পাও করছে ফাঁক, আর হাত বাঁধিছে এটি, ওই এক মুফতি হয়ে গেছে। কথা কন না কেন? আরে রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসে একটা ফরজের মতন আল্লাহ সব দিয়ে দেয়। রমজান মাস তো ইবাদতেরই মাস, আর সেই মাসে আট লিয়া বিশ লিয়া ফেতনা কিসের? কারণ ফেতনা আগে ছিল, কিন্তু যতই দিন যাচ্ছে দেখবেন এই শবে বরাত, এই শবে বরাত আর বলে নাই। সারা জীবন আমরা হেলা উঠিয়ে গেলাম, এখন শবে বরাতই নেই। গরিবেরা যে কি খুশি হতো শবে বরাত পাইলে, বুঝলেন? এমন উঠি দেওয়া দিত আর এক মাস সুখে খেত গরিবেরা। এখন গরিবেরা এই শালা কয়টা বলবির ফতুয়ার জন্য আমাদের খাওয়া শেষ।
কি মন খারাপ করতেছেন? যতই দিন যাবে ততই ইসলামকে কাটছাঁট কাটছাঁট করে করে শর্টকাট ইসলাম হয়ে যাবে, শর্টকাট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদারেরা, কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় সব সময় রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা দল করো, সত্যবাদীদের তোমরা সাথে হও। এই জিনিসটা বোঝানোর জন্যই বলতেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী বলতেছেন আপনি হলেন এক নম্বর আর আপনি হলেন দুই নম্বর। আপনার দুইজন যদি নবী নিয়ে ফেতনা করেন তাহলে সাধারণ সাহাবীরা কি করবে? আবু বকর বলতেছে তাহলে আমরা কি করব? উমর ফারুক বলতেছে আমরা কি করব? আলী বলতেছেন ভিতরে ঢোকা লাগবে। ভিতরে না ঢোকা পর্যন্ত কেমনে আপনারা বলেন যে নবী দাফন হবি না চেতন পাবি? কারণ আপনারা ভিতরেই ঢোকেননি। আপনারা বলেন তো ভিতরে ঢোকা লাগবে না? এই কোরআন শরীফের বাইরে থেকে কাম করলে হবি না ভিতরে ঢোকা লাগবে? আজকে বাংলাদেশের লোকেরা কোরআনের ভিতরেই ঢোকেনি, না ঢোকাই বলতেছে ইসলামে কোনো রাজনীতি নাই। ইসলামে কোনো রাজনীতি আছে তাই? আপনি কোরআনের ভিতরে ঢোকেন, উনত্রিশ পারা একটা সূরাই আছে, নাম হলো রাজনীতির সূরা। কিসের সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা হাসিনা ভারতত যায় বেশি বেশি পড়তেছে। হাসিনা কিন্তু কোরআন শরীফ পড়ে, কিন্তু এতদিন এই সূরা পড়েনি, বুঝলেন? এখন পড়তেছে। হ্যাঁ, আমি না করলাম আমার বাপের দেশ আমার দেশ, এ দেশ থেকে কোনোদিন পলামো না, তাহলে আমি কুটি। তখন সূরায়ে মুলুক পড়তেছে। পাঁচতলার উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল গাওয়ার দিয়ে ওড়ে, তার মানে রাত নয়টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। এই বেটা ঘুমাইছে, এই কথা বলে বেটা ঘুমাইছে। এখন দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে যে আল্লাহ, মানুষ যখন ঘুমায় তখন একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনার বলেন তো ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে? আর এই বেটা কি কইল যে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, তাহলে বিল্ডিং একটা কম্পন সৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু সিলেটে তেরো সেকেন্ডের ভূমিকম্প আছে, আপনারা জানেন। আজকে যেই বিল্ডিং কাঁপা উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটা পর্যন্ত পরার টাইম পায়নি, একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ হাসি লাখ নামালা নামালা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামালে।
আপনার বলেন তো হাসি নাকি কাপড় চোপড় নিয়ে নামছে? কাপড় চোপড় নিয়ে নামলে এরশাদের মতন বাংলাদেশেই থাকতো, কিন্তু ন্যাংটা হওয়ার কারণে বিমানত করে ভারত চলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা?